তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি মৃদুবায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়। রতিনী হিলোল তুলে কল্লোলে চলিয়া যায়। কুঞ্জে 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 হু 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 গায়। কি জানি কিসের লাগি প্রাণ করে।
একবার জোরে হাততালি হবে এই ছোট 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 শিল্পীগুলোর জন্য, একবার জোরে হাততালি হবে। আমি আরেকবার ওদের নামগুলো বলে দিচ্ছি। আইরিশ মণ্ডল, তৃষিতা বিশ্বাস, লগ্নজিতা ঘোষ, আরুষি মণ্ডল, শ্রীমন্তী সরকার। একবার জোরে হাততালি হবে ওদের জন্য। এবার
নিয়ে আমরা অপেক্ষা করতাম, সেটা হচ্ছে 25শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী। এই দিনটিকে কেন্দ্র করেই আমাদের বড় হয়ে ওঠা। কুমোরপাড়া।
নমস্কার, আমি একটি কবিতা বলবো। কবিতার নাম হাট। লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে সে যায় বাপরে মদন। হাট বসেছে শুক্রবারে, বকশীগঞ্জের পদ্মা পাড়ে জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। সর্ষে ছোলা ময়দা আটা, শীতের ব্যাপার নকশা কাটা, ছাতি করা বেরি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এখু গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে, ঘরে রাখি নৌকোকে, আনলো ঘাটে চাষির মেয়ে, অন্ধ কানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। নমস্কার।
অনেক অনেক ভালোবাসা তৃষিতাকে।
মানে না মানা।
একটু দাও না।
যত বলি নাই ডাকি মলিন হয়েছে মাটি, যত বলি নাই ডাকি মলিন হয়েছে মাটি, মুখ পানে চেয়ে বলে না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা।
থাকলে সামগ্রিকভাবে কিন্তু কোনো সন্তান প্রকৃত মানুষ হয়ে উঠতে পারে না। মানুষ হতে গেলে তার শাখা প্রশাখা বিস্তার করতেই হবে এবং তার মাধ্যমই হচ্ছে এই সুকুমার কলা চর্চা। আপনারা আসুন, সবাই বনান্তিকার সঙ্গে থাকুন। আর রবীন্দ্রনাথের দুটো চরণ উচ্চারণ করে আমি কথা শেষ করব। মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। নমস্কার।
কি করিব সাজ, কি ছাঁদে গগনে বেঁধে লব আজ, পরিব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস। মাগো কি হলো তোমার, অবাক নয়নে মুখপানে কেন চাস? আমি দাঁড়াবো যেথায় বাতায়ন বনে, সে চাবে না সেথা জানি তাহা মনে। ফেলিতে নিমেষ দেখা হবে।
করে দাও হে তোমার চরণ ধুলার তলে সকল অহংকার হে আমার।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি।
দেখা দিক আর বা জন্মের প্রথম শুভ।
বৈশাখে প্রকৃতির নতুন জন্ম, আমাদেরও নতুন জন্ম এই বৈশাখে, 25শে বৈশাখে, রবি ঠাকুরের জন্মদিনে। দেখতে হয় না ক্যালেন্ডার, জিজ্ঞেস করতে হয় না তারিখটা কবে। আগে থেকেই বুকের মধ্যে সাড়া ওঠে, 25শে বৈশাখ আসছে, রবি ঠাকুরের জন্মদিন। জন্মদিনের পরও জন্মদিন ফুরোয় না, রোজই তার জন্মদিন। 25শে বৈশাখ রোজই, প্রতিদিন প্রতিনিয়তই তার সঙ্গে আমাদের চলাফেরা, মেলামেশা।
কান্না হাসির দোল দোলালো পৌষ ফাগুনের পালা, তারই মধ্যে চিরজীবন হইব গানের ডালা। এই কি তোমার খুশি আমায় তাই পরালে মালা, সুরের গন্ধ ঢালা।
তাহলে আমরা
বাবাই।
সুন্দর সাজি থাক করে মন্দির বাহিরে। এইবার প্রসন্ন নয়নে চাও শিলিকার পানে। আমি চিত্রাঙ্গদা।